বেশ কিছু জায়গায়। আমি আপনাদের সামনে তমলুকের বিডিও তিনি বলছেন, তমলুক বিধানসভার এক নম্বর বুথে বিএলও কে বলছেন, আমাদের ট্রেনিং এ বলা হয়েছে মৃত শিফটিং ভুতুড়েদের কোনোভাবে ফর্ম ডিস্ট্রিবিউটেড করা যাবে না। এখন আমাদের বিডিও অফিস থেকে সুপারভাইজার ফোন করে বারে বারে বলছে ওটা আমাদের বিএলও অ্যাপে সব ডিস্ট্রিবিউটেড দেখিয়ে দিতে হবে, কিন্তু কাগজে ঠিক থাকবে, কিন্তু লিখিত নির্দেশ দিচ্ছে না। আমরা এক্ষেত্রে বিএলওদেরকে অনুরোধ করব, বিএলও অ্যাপসে যান, সেখানে পরিষ্কার লেখা আছে আপনার আনঅ্যাকাউন্টেবল বলে লেখা আছে। সেই আপনি যেখানে শিফটিং এর জন্য পাবেন না, সেখানে আপনার বিএলও অ্যাপস যদি আপনি ঠিক করে খুলে দেখেন, আনঅ্যাকাউন্টেডে আপনি যদি ঢুকিয়ে দেন, আপনি বিডিওদের যে সেকশনটা তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা বিডিও অফিসে বেলা দুটোর সময় আইপ্যাকের লোকেরা বিডিওদের সঙ্গে বসে মিটিং করছে, আমাদের কাছে ভিডিও ছবি আছে। আমরা যথাসময়ে ইলেকশন কমিশনের যে টিম কালকে আসছে মিস্টার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে, তাদের কাছে আমাদের পক্ষে শিশির বাজরিয়াজি টাইম চেয়েছেন একুশ তারিখে, তারা যদি টাইম দেন আমরা অভিযোগ করব, নইলে আমরা করে নেব। ইতিমধ্যে পনেরো ষোলো জন বিডিওকে শোকজ করেছেন। এটা দেখুন, আমাদের এখানে নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনাতে আপনার এসআইআর ইনচার্জ, আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে, এখনো করেননি, হান্ড্রেড পার্সেন্ট ফর্ম ডিস্ট্রিবিউটেড করতে বলে দিচ্ছে, অথচ বাড়িতে লোক নেই। এই হোয়াটসঅ্যাপের চার্টের আপনারা যদি ভাবেন mamata banerjee, মনোজ পন্ত আর এক শ্রেণীর চটি চাটা ডিএমরা আপনাদের বাঁচাবে, ও সব হবে না। ইলেকশন কমিশন যেমন সজাগ আছে, ভারতীয় জনতা পার্টি এবারে প্রত্যেকটি ব্লক বিডিও বুথে আমরা আছি। এবং এই দেখুন বিডিও রাজারহাটের হোয়াটসঅ্যাপ চ্যাট, আমি সতর্ক করে দিচ্ছি, বিহারে কিন্তু বাহান্নটা লোক এখনো জেলে আছে, দয়া করে এগুলো করবেন না। এবং ডেথ ভোটার বাড়িতে থাকলে, ফ্যামিলি মেম্বার আদার থাকলে ফর্ম দিতে পারেন, ডিস্ট্রিবিউটেড দেখিয়ে ডেথ বলে রিটার্ন দিতে হবে। আর যেখানে ট্রেসই নেই, পুরো ফ্যামিলি শিফট করে গেছে, যেহেতু তেইশ বছর পরে হচ্ছে, দু হাজার দুইতে হয়েছিল, যারা চাকরি সূত্রে, শিক্ষা সূত্রে বা ব্যবসা সূত্রে ঘুরে ঘুরে অনেক জায়গায় থাকেন, তারা এক জায়গায় থাকবেন না, শিফট করে যাবেন, ওখানে আপনি পাবেন না, আপনি ট্রেস পাবেন না। সেখানে বিএলও অ্যাপে আনকাউন্টেড বলে একটা কলাম আছে, সেখানে গিয়ে আপনি করবেন। এর বাইরে বিএলওরা যাদের ফর্ম দেননি তাদের জন্য আমি আশা করব আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের দাবি অনুরোধ মেনে ইলেকশন কমিশন একটা ডেডিকেটেড ব্যবস্থা করবেন, যাতে পশ্চিমবঙ্গে কোনো বৈধ ভোটার একজনও তারা এই ইএফ ফর্ম থেকে বঞ্চিত না হন। এর সাথে সাথে বার্থ সার্টিফিকেট নিয়ে যে কারবার করছেন, আমরা ধরাধরির পরে কিছুটা কমলেও এখনো কোনো কোনো জায়গায় বিএমওএইচ এবং প্রধানরা এই কাজে যুক্ত আছেন। সেক্ষেত্রেও আমি আপনাদেরকে অনুরোধ করব, সতর্ক করব, যাতে গোসাবা পঞ্চায়েতের স্টাফ উত্তম সর্দারের মতো আপনাদের অবস্থা না হয়। উত্তম সর্দার এখনো জেলে আছে ভুয়া বার্থ সার্টিফিকেট দেওয়ার জন্য। ইলেকশন কমিশনকে welcome করব আমরা মিট করার পরে তারা শ্মশান কবরস্থানের রেজিস্টার, সমব্যথীর রেজিস্টার, আধারের সঙ্গে মিটিং করে চৌত্রিশ লক্ষ মৃত ভোটারের তালিকা। আমাদের দাবি ছিল সামাজিক প্রকল্প ভারত সরকার এবং রাজ্য সরকারের, অর্থাৎ এসসি পেনশন, এসটি পেনশন, নির্মাণ শ্রমিকদের পেনশন, কৃষক পেনশন, Old age pension, widow pension, disable pension, এই সামাজিক প্রকল্পগুলিতে যারা ভাতা নিতেন পেতেন, ডিউ টু ডেথ রিজন তাদের ভাতা বন্ধ হয়েছে, তাদের তালিকা সংগ্রহ করা করে ডিইওদের মাধ্যমে নাম কাটতে হবে। যদি নিচের তলা থেকে সাপ্রেস করার চেষ্টা করেন এখানে ধরা পড়বে। ইলেকশন কমিশন সেই অর্ডারও দিয়ে দিয়েছেন আমাদের দাবি হওয়ার পরে। তাহলে কি হলো? তাহলে এক হলো আধারের death, Aadhaar authority election commission meeting করে থার্টি ফোর লাখ বের করেছে। দ্বিতীয় কি হলো, সমব্যথী যেটা ক্রিমেশন কস্ট এই সরকার দিতেন, যদিও এই সরকার এখন বন্ধ করে দিয়েছেন, অনেক স্কিম বন্ধ হয়ে গেছে, টাইম এলে বলে দেবো। শুধু একটা দুটো স্কিমে টিকে আছে সরকার, বাকি যা যা স্কিম করেছিলেন তার এইটটি পার্সেন্ট স্কিম বন্ধ হয়ে গেছে। তা সমব্যথীর লিস্টে পাবেন, সাথে সাথে শ্মশান এবং কবরস্থানের রেজিস্টারে পাবেন। অনেকে বাড়ির জায়গায় দাহ করেন বা মাটি দেন, রেজিস্টার শ্মশান বা কবরস্থানে দেন না, সেক্ষেত্রে বা অ্যাক্সিডেন্টাল রিজন বা অন্য কারণে অন্য রাজ্যেও অনেকের মারা যাওয়ার পরে ক্রিমেশন হয়ে যায়, যেটা এই রাজ্যের রেজিস্টারে পাওয়া যাবে না। সেক্ষেত্রে আধার একটা বড় হাতিয়ার, যেটা অলরেডি ইলেকশন কমিশন করেছেন। ফাইনালি সামাজিক প্রকল্পে ভাতা পাওয়া লোকেদের মৃত তালিকা সরকারিভাবে সংগ্রহ করে সেটাও তারা করার উদ্যোগ নিয়েছেন। এই ছিল আজকে আমাদের প্রেস বার্তার মূল বিষয়বস্তু। For the greater interest of the country, transparent voter list গণতন্ত্রের পক্ষে দরকার, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট দরকার।